بسم الله والحمد لله والصلاة والسلام على عبد الله ورسوله محمد وعلى آله وصحبه أجمعين.
আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রতি আল্লাহর একটি অনুগ্রহ হচ্ছে আমরা তাওবাহ করতে পারি, আল্লাহর ক্ষমা চাইতে পারি, ক্ষমা পেতে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। এবং আমরা যদি স্থায়ীভাবে আমাদের পথ এবং অভ্যাস পরিবর্তন করতে পারি, তাহলে আল্লাহ ওয়াদা করেছেন যে তিনি আমাদের গুনাহসমূহ পুণ্য দ্বারা পরিবর্তন করে দিবেন কিয়ামতের দিনে। এর দ্বারা আমরা কি বুঝলাম? যদি আপনি খারাপ কাজ করতে অভ্যস্ত হন অথবা খারাপ কিছু করেই ফেলেন, এরপর আপনি শুধু তাওবা করেই থামেননি, বরং আপনি উক্ত কাজ আল্লাহর জন্যই ছেড়ে দিলেন। কোনো কিছু এজন্য আপনাকে বাধ্য করেনি, বরং আল্লাহর সাথে আপনার সম্পর্ক আছে। আপনি মনে করেন যে আল্লাহর সাথে আপনার এই সম্পর্ক থাকা উচিত, এমনকি আপনি বুঝতে পারেন আল্লাহর মর্যাদা। সুতরাং আপনার যে রাস্তায় চলার কথা, আপনি যে সে রাস্তা ছেড়ে দিলেন অথবা আপনি আপনার জীবন পরিবর্তন করলেন। আল্লাহ বলেন, আমি এটা খুবই ভালোবাসি। ইনসান তথা মানুষের এই উপলব্ধি যখন সে তাওবা করে ফিরে আসে অনেক দিন ধরে গুনাহ করার পরে, আমি এটা খুবই ভালোবাসি, কারণ সে এটা শুধু আমার জন্যই করে, শুধুই আমার জন্য। আর এজন্য আমি তার গুনাহসমূহ গোপন করি এবং পুণ্যে পরিবর্তন করি। এর কারণ হলো সে চাইলে পাপ কাজ চালিয়ে যেতে পারত, যদি না সে আমার সাথে সম্পর্ক রক্ষা করতে চাইত। সুবহানাল্লাহ। এটা আল্লাহর অনুগ্রহ সমূহের মধ্যে একটি যা আমরা বুঝতে পারি না। আমাদের সবারই ভুল আছে, আমরা সবাই বাশার তথা মানুষ, মানুষই ভুল করে। মাঝে মাঝে আমরা বেশি ভুল করি, কম গুনাহ করি, আবার মাঝে মাঝে আমরা বেশি গুনাহ করি, কম ভুল করি। এই দুইয়ের মধ্যে পার্থক্য কি? যখন আমি ভুল এবং পাপ সম্পর্কে বলি, ভুল হলো এমন জিনিস যেটা আপনি পরিকল্পনা করে করেন না। যেমন আপনি একটি গাড়ির সাথে ধাক্কা খেলেন, এটা ভুলে হয়, এটা কোনো পাপ নয়। কিন্তু যখন আপনি ইচ্ছা করেই কারো গাড়িতে ধাক্কা দিলেন, এটা একটি অপরাধ, এটা একটি পাপ হলো। আপনারা পার্থক্যটি বুঝলেন। একই রকম হতে পারে যখন আপনি ফজর সালাতে উঠবেন না এমন পরিকল্পনা করে থাকেন, এটা হলো পাপ। কিন্তু আপনি অ্যালার্ম সেট করার পরেও যদি অনিচ্ছাকৃতভাবে বেশি ঘুমিয়ে থাকেন, তখন আপনার প্ল্যান থাকে ফজর নামাজ পড়ার, এটাই হলো ভুল। সুতরাং এভাবেই এই দুটির ভিতর পার্থক্য রয়েছে। ভুল হলে আল্লাহ সেটা ক্ষমা করবেন, এমনকি যদি আপনি যথার্থ তওবা নাও করে থাকেন। এটা নির্ভর করবে বিষয়টি আসলেই কেমন ছিল তার উপর।
আপনার ভুলগুলো আল্লাহ এক সময় ক্ষমা করবেন, এমনকি যদি আপনি তাওবা নাও করে থাকেন। কারণ যখন আপনি ভালো একটি কাজ করবেন তখন এমনিতেই একটি খারাপ কাজ মুছে যায়। আপনি যখন অজু করেন, হাদিসে এসেছে, যখন আপনি ইবাদতের জন্য নিজেকে পবিত্র করেন তখন প্রতি ফোঁটা পানির সাথে এক একটি গুনাহ ঝরে পড়ে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সুতরাং এটা বোঝা গুরুত্বপূর্ণ যে এসবই মহান আল্লাহর অনুগ্রহ, আল্লাহর অনুগ্রহ এটা। কল্পনা করুন তো, যদি তাওবার কোনো বিধানই না থাকতো। ভাবুন তো, যখন আপনি একটি গুনাহ করলেন, আপনাকে এর শাস্তি পেতে হবে, আপনি অনুতপ্ত হন কিংবা না হন, কেমন হবে ভাবুন তো বিষয়টি। কিছু মানুষ শিরক নিয়ে ভুল বোঝাবুঝি রয়েছে। শিরক কি? শিরক হলো আল্লাহর সাথে বা আল্লাহর ইবাদতে অন্য কাউকে অংশীদার বানানো। যখন একজন ব্যক্তি শিরকে লিপ্ত হয় তখন তার অনেক অনেক চিন্তার কারণ আছে। কারণ উক্ত ব্যক্তি যদি শিরক লিপ্ত অবস্থায় মারা যায় তাহলে তার কি হবে, এ বিষয়ে আল্লাহ সতর্ক করেছেন এই বাণী দিয়ে। তিনি বলেন,
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك ويغفر ما دون ذلك لمن يشاء.
আল্লাহ ক্ষমা করেন না ওই লোককে যে আল্লাহর সাথে শিরক করে, কিন্তু এছাড়া অন্যান্য যে কোনো গুনাহ চাইলে ক্ষমা করতে পারেন যাকে ইচ্ছা তাকে। এই আয়াতটি অত্যন্ত স্পষ্ট এবং এটা পবিত্র কোরআনে একাধিকবার এসেছে। আল্লাহ এই সতর্কবাণী পবিত্র কোরআনে বারবার দিয়েছেন, কোন কোন স্থানে ভিন্ন ভিন্ন শব্দে বর্ণিত হয়েছে। কিন্তু ভুল বোঝাবুঝি হলো এটা মনে করা হয় যে একজন ব্যক্তি শিরক করেছে তো আর কখনোই ক্ষমার যোগ্য হবে না। আসলে এই আয়াতটি ওই ব্যক্তি সম্পর্কে যে শিরক করেছে এবং মারা গিয়েছে অথচ তাওবা করেনি। সুতরাং আমি যদি এখনই মারা যাই, আমি নিশ্চিত যে আমাদের এমন কোনো গুনাহ থাকতে পারে যার জন্য তাওবা করা হয়নি। যদি আপনি কিংবা আমি এখনই মারা যাই, আল্লাহ বলেন আমি হয়তো তোমাদের ক্ষমা করব, আমি ক্ষমা করে দিতে যে কোনো গুনাহ পারি। শুধু সকল গুনাহ যা তুমি করেছ, এটা আল্লাহর নিজস্ব ক্ষমতা। তিনি পরম দয়ালু, পরম করুণাময়, পরম ক্ষমাশীল। তিনি একেবারেই স্বতন্ত্র, সবচেয়ে বেশি ন্যায়বান। আরও অনেক গুণাবলী রয়েছে যা আশ্চর্যজনক, পরিপূর্ণতার চমৎকার গুণাবলী, যে কোনো নির্দিষ্ট গুণ সর্বোচ্চ মাত্রায় তার মধ্যে রয়েছে। সুতরাং আল্লাহ যদি পরম ক্ষমাশীল হন, পরম দয়ালু হন, পরম প্রেমময়ী হন, আমাদের আশা থাকতেই পারে। কিন্তু একজন ব্যক্তি যদি এখনই মারা যান, আল্লাহ বলেছেন আমি তার যে কোনো গুনাহ ক্ষমা করতে পারি। এটা কেমন গুনাহ সেটা কোনো বিষয় না, এটা একান্তই আমার বিষয়। সুতরাং এজন্য আল্লাহর সাথে ব্যক্তিগত সম্পর্ক থাকতে হবে।
আল্লাহর সাথে আপনার ব্যক্তিগত সম্পর্ক হচ্ছে আপনার গোপনীয়তা। আল্লাহর সাথে সম্পর্ক রাখুন। যখনই আপনি ভুল কিছু করে ফেলবেন তখনই আল্লাহর সাথে কথা বলুন, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি তো ভুল করে ফেলেছি, আমি তো মানুষ, আমি এ ভুল করেছি, এজন্য নয় যে আমি আপনাকে অবিশ্বাস করি। আপনি আমার সৃষ্টিকর্তা, আপনি ছাড়া যাওয়ার আমার কোনো স্থান নেই। আমি খুবই দুর্বল, আমি এটা করে ফেলেছি, আমি খুবই লজ্জিত, হে আল্লাহ আমায় ক্ষমা করুন। আল্লাহর সাথে এটা হলো আপনার সম্পর্ক, আপনার সাথে আল্লাহর ব্যক্তিগত সম্পর্ক যা আপনি এবং আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আপনি কি জানেন পৃথিবীতে কেউই নাই যে আপনাকে চিনে আল্লাহর চেয়ে বেশি? প্রকৃতপক্ষে বিষয়টি আরো বড়, আল্লাহ আপনাকে আপনার চেয়েও বেশি চিনেন। হ্যাঁ, আল্লাহ আপনাকে আপনার চেয়েও বেশি চিনেন। সুতরাং আল্লাহর কাছে হেদায়েত কামনা করুন, তিনি হেদায়েত দিবেন। আল্লাহর কাছে কল্যাণ কামনা করুন, তিনি তা দিবেন। এ সমস্যা হলো, যদি একজন ব্যক্তি শিরক করা অবস্থায় মারা যায় এবং সে তাওবা করেনি, তাহলে আল্লাহ তার এ গুনাহ ক্ষমা করবেন এমন প্রশ্ন আসে কোত্থেকে? তিনি বলেন, না, আমি ক্ষমা করতে চাই না। এটা কিভাবে? আমার বলার ভিন্ন কোনো উপায় নেই তো, কারণ আমি শুধু আল্লাহর কথা বলছি, এগুলো আল্লাহ বলেছেন এবং এখানেই থামতে হবে। আমি আপনাদের কাছে এটা ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারবো না। সুতরাং সাবধান, ভয়ঙ্কর কিছু করা হতে সাবধান থাকুন। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি আমি জীবিত আছি, আল্লাহ আমাদের ক্ষমা করুন। আল্লাহ আমাদের ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ভুলগুলো ক্ষমা করুন।
أقول قولي هذا وصلى الله وسلم على نبينا محمد، والسلام عليكم ورحمة الله وبركاته. سبحان الله وبحمده، سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك.